নমস্কার বন্ধুরা, Susmitaর Ghorkonna সবাইকে জানাই স্বাগত। আজ রবিবার, এখন বাজে সকাল নটা। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি সাতটার সময়। তো যাই হোক, আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, করে নিয়ে আমি চা আর বিস্কুট নিয়ে বসেছি। আর রুটি দুটো হচ্ছে কালকে রাত্রে। আমি চশমা খুলে রিল্যাক্স হয়ে চা খাচ্ছিলাম, তো ছেলে এসে পেছন দিক থেকে মামা করে জড়িয়ে ধরেছে। ছেলে ঘুম থেকে উঠেছে, তারপর ছেলেও আমার সাথে চা খেতে বসে গেল। তারপর এসে গেছে সবজি কাকু, চলে গেলাম সবজি কাকুর কাছে সবজি নিতে। সবজির দাম শুনে তো মাথায় হাত, এত সবজির দাম যে ভাবাই যায় না। তারপরে আমি নিয়ে আসলাম দুটো কাঁচকলা ছ টাকা দিয়ে, মানে দুটো বারো টাকা। আর নিয়ে আসলাম দশ টাকার টমেটো আর কুড়ি টাকার উচ্ছে। এই হলো আজকে আমার বাজার। এখন বাজে সকাল সাড়ে নটা। তো আজকে আমি করছি সকালে টিফিনের জন্য গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে খিচুড়ি। যেহেতু বাইরেও বেশ বৃষ্টি পড়ছে থেকে থেকে, তো আমি এখানে একবারই সোমবার দিয়ে করছি খিচুড়ি। সোমবারে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, আদা। এবার আমি আগে থেকে ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা আর ডালটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা হয়ে গেলে লবণ হলুদ দিয়ে জল দিয়ে ঢেকে দেবো, তাহলেই হয়ে গেল আমার গোবিন্দভোগ চালের খিচুড়ি। এবার আমি ঘরে গেলাম, ঘরে যেয়ে দেখছি ছেলে একটা ড্রয়িং করছে। আর তোমরা সবাই দেখতেই পাচ্ছ খুব মন দিয়ে ড্রয়িং করছে। কেন জানো তো, ও ড্রয়িংয়ে বসার আগে আমার কাছে খেয়েছে একটু মার, খুব দুষ্টুমি করছিল দুই ভাই বোন মিলে। তো মার খেয়ে খুব মন দিয়ে এখন ড্রয়িং করছে, কেননা স্কুলে কালকে একটা কম্পিটিশান আছে, তো কালকে রেনি সিজনও ড্রয়িং করবে। তো দুই ভাই বোন জলে খেলা করছে, বৃষ্টি পড়ছে, সেটাই ও আঁকছে। আর এদিকে রান্নাঘরে এসে দেখি আমার খিচুড়ি হয়ে গেছে। আমি ঘি গরম মশলা দিয়ে দিয়েছি খিচুড়িতে। তো খিচুড়িতে মুখে দিয়ে খাওয়ার জন্য করছি হচ্ছে পাঁপড় ভাজা। তো দুই ভাই বোনকে আমি দিয়ে দিয়েছি খেতে খিচুড়ি, আর ওটা হচ্ছে এক্সট্রা রয়েছে। আর আমি যেহেতু সকালবেলা খেয়েছি রুটি, তাই আমি আর খাবো না এখন খিচুড়ি। তো এখানে দেখতে পাচ্ছ আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। আজকে চিকেনটা একদম অন্যরকম হচ্ছে, কেন প্রত্যেক রবিবার তো একরকম ভালো লাগে না, তো আজকে একটু আলাদাভাবেই চিকেনটা করছি। এই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। আর আজকের কী কী রান্না হয়েছে চলো দেখে নিই। এখন বাজে প্রায় দুপুর দুটো। করেছি উচ্ছে ভাজা, চিকেন, আর এটা হয়েছে মুসুর ডাল সেদ্ধ। কেননা চিকেনটা এত শুকনো হয়েছে ছেলে হয়তো খেতে পারবে না এত শুকনো, তাই ওর জন্য একটু মুসুর ডাল সেদ্ধ করেছি। আর ওইটা হচ্ছে সকালের খিচুড়িটা রয়ে গেছে, যদিও সকালের খিচুড়িটা খাওয়াই হয়নি। আর চিকেনটা এত স্বাদ হয়েছে যে ধারণার বাইরে, যে চিকেনটা দিয়ে আমাদের সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে গেছে। আর ছেলে ডাল সেদ্ধ দিয়ে চিকেন দিয়ে মুখে দিয়ে খাচ্ছে। আজকের ভিডিওটা একটুখানি, যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। টাটা।